আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা চিকেন নাগেটসের রেসিপি নিয়ে চলে এসেছি। এই নাগেটস বানানো অনেক সহজ এবং প্রায় সকলেরই এই নাগেটস অনেক পছন্দের। তো আজকে আমরা দেখাবো কিভাবে খুব সহজে তো পারফেক্ট একটা নাগেটস তৈরি করতে পারবেন সেই রেসিপি। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। নাগেটস বানানোর জন্য একটা ব্লেন্ডার জাগে দিয়ে দিব রসুন কুচি আর আদা কুচি। আপনারা চাইলে রসুন বাটা আর আদা বাটাও দিতে পারেন। এরপর এখানে মাংস কেটে নিয়েছি, মুরগির মাংস পিস পিস করে কেটে নিয়েছি। এই মাংসগুলোকে দিয়ে দিব ব্লেন্ডার জাগে। এরপর এর মধ্যে দিয়ে দিব জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। এরপর এর মধ্যে দিয়ে দিব সয়া সস। এরপর দিয়ে দিব টমেটো কেচাপ। এরপর দিয়ে দিব তেল, যেহেতু মাংসে কোনো ফ্যাট নেই। স্বাদ ব্যালেন্স করার জন্য দিয়ে দিব চিনি। এরপর ঢাকনা দিয়ে এটাকে একদম মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। পেস্টটা একদম সফটলি ব্লেন্ড করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিব টুকরো করে কয়েক পিস পাউরুটি। এরপর দিয়ে দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার পাউরুটি দিয়ে এটাকে আবারও ব্লেন্ড করে নিয়েছি। আমাদের মিশ্রণটা একটু স্টিকি হয়েছে, আপনারা চাইলে পাউরুটি আরেকটু অ্যাড করতে পারেন বেশি। এরপর একটা ট্রেতে তেল ব্রাশ করে নিব। তেল ব্রাশ করে এর মধ্যে এই মিশ্রণটাকে দিয়ে দিব। মিশ্রণটাকে দিয়ে শেপ করে এটাকে 4 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। 4 ঘন্টা পর এটাকে ফ্রিজ থেকে বের করে এটাকে পিস পিস করে কেটে নিব। নাগেটসের শেপ দিয়ে 4 কোণ করে কেটে নিব। আপনারা চাইলে এটাকে ফ্রিজে রেখে এভাবে শেপ না করে হাতের সাহায্যে ছোটো ছোটো শেপ করে নিতে পারেন। এরপর এখানে ডিম ফেটিয়ে নিয়েছি আর এখানে নিয়েছি ব্রেড ক্রাম্ব। এরপর এটাকে প্রথমে ডিমের মধ্যে চুবিয়ে নিব, তারপর পাউরুটির গুঁড়োতে চুবিয়ে এটাকে একটা প্লেটে নিয়ে নিব। সবগুলোকে এভাবে করে নিয়ে নিচ্ছি একটা প্লেটে। তারপর এগুলোকে এক এক করে তেলে দিয়ে দিব। সবগুলো নাগেটস তেলে দিয়ে দেওয়ার পর এগুলোকে মিডিয়াম আঁচে আস্তে আস্তে ভেজে একদম ব্রাউনিশ করে ভেজে নিব। সবগুলোকে মিডিয়াম আঁচে আস্তে আস্তে ভেজে নিব, যাতে সবগুলো পুড়ে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। এবং আগুনের আঁচটা ব্যালেন্স রাখলে এগুলো ভিতর থেকে একদম ভালোভাবে হবে এবং বাইরে থেকেও বেশি পুড়ে যাবে না। এই জন্য আগুনের আঁচটাকে ব্যালেন্স রেখে আস্তে আস্তে ভেজে নিতে হবে সবগুলো। সবগুলো ভাজা হয়ে গেলে এক এক করে তেল ছাড়িয়ে তেল থেকে তুলে একটা টিস্যু পেপারে নিয়ে নিব। আমাদের নাগেটস একদম রেডি। এগুলো খেতে যতটা মজা হয়েছে দেখতেও ঠিক ততটা পারফেক্ট হয়েছে। আপনারা চাইলে খুব সহজে এই নাগেটস বাসায় বানিয়ে ফেলতে পারেন এই রেসিপি ফলো করে। আশা করছি একবার হলেও ট্রাই করে দেখবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।